এরকম একটা জায়গায় এসেছি, দেখো কত অসহায়, দেখো কি অবস্থায় বেঁচে আছে দিদিভাই, বিকম পাস, যার দাদার মেয়ে অস্ট্রেলিয়ায়, দাদারা কলকাতায়, তার আজকে কি হাল দেখো। ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলার ফুলিয়া, কত করুণ দৃশ্য দেখো, কিভাবে বেঁচে আছে, কিভাবে বেঁচে আছে দেখো। বিকম পাস, খেতে পায় না, হাতটাও দুটো নষ্ট হয়ে গেছে, ঘরটা দেখো কি অবস্থা, ভাবা যায় না, কত অসহায়। আমি সেই দিন এই কম্বলটা দিয়েছিলাম, আমাকে বাজারে এসে বলেছিল একটু বিস্কুটে খেতে দেবে, আমি বিস্কুটের পরিবর্তে বিস্কুটের সাতাশ টাকা দিয়েছিলাম আর কম্বল কিনে দিয়েছিলাম। তখন আসেনি ঘরটা, আজকে খুঁজতে খুঁজতে ঘরে চলে এসেছি। দেখো কিভাবে পোকা উঠছে, এইগুলো খাচ্ছে। দিদি একটু আসবে? দিদি আসো। দেখো কি অবস্থায় রয়েছে। এটা কোনো ভদ্র সমাজে এইভাবে মানুষ থাকে? একটা দরজা নেই, সাইডগুলো খোলা, কি করুণ অবস্থা দেখো, তবু বেঁচে আছে। এই সেই দিদি দেখো, বিকম পাস, একসময় কলকাতায় থাকতো। আমি সেদিন দিদিভাইকে দিয়েছিলাম একটা কম্বল, আজকে দিদিভাইকে এই চাদরটা দিলাম, কাশ্মীরের চাদর। এই চাদরটা আমাকে দেওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে কলকাতার রত্না ভট্টাচার্য। রত্না, কেমন লাগছে বলো? কাশ্মীরি চাদর দেখো কি সুন্দর দিদিভাইকে লাগছে। কিন্তু চাদর গায়ে দিলে, কম্বল গায়ে দিলে কিন্তু পেট মানবে না, পেটের খাওয়ার কিন্তু পয়সা নেই। ঘরটা বিশেষ করে দেখো কিভাবে ভাঙা, এইভাবে মানুষ থাকতে পারে? কিন্তু মানুষ তো রয়েছে না। ভগবানের কি পরিহাস, একই জায়গায় কত রাজার হালে মানুষের গাড়ি বাড়ি, সুন্দর ড্রেস, সুন্দর খাবার খাচ্ছে, আর একই দিকে একজন অনাহারে রয়েছে, তবু হাসি।
না, অনাহারে থাকি না, খাই।
অথচ যাদের প্রচুর পয়সা থাকে তারাও কিন্তু হাসতে ভুলে গেছে আজ পৃথিবীতে। কিন্তু দিদিভাইয়ের কিছুই নেই, হাসিটা সম্বল আছে, এটা খুব বড় পাওনা। দিদিভাই তুমি ভালো থেকো, আমি আসবো, এই ঘরটা আমি পুরো ঠিক করে দিয়ে যাব।
আচ্ছা,
খুব ভালো লাগলো দিদিভাই।
হুম, আমারও।